হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হল শ্রীকৃষ্ণের সামনে মনের ইচ্ছা বলার আগে চিন্তা ভাবনা করে বলা উচিত। বন্ধুরা, আমরা সব ভক্তরাই আমাদের মনের ইচ্ছা আমাদের ভগবান শ্রীকৃষ্ণের চরণে আমরা জানাই, এবং যারা ভক্ত না, যারা এখনো দীক্ষা নিয়ে ওঠেননি, এমনও ব্যক্তি আছেন যারা ভগবান শ্রীকৃষ্ণকে খুব ভালোবাসেন, খুব ভক্তি করেন। তারাও তাদের মনের ইচ্ছা কখনো কখনো ভগবানের কাছে প্রকাশ করেন, ভগবানের চরণে জানান। বন্ধুরা, ভগবানের কাছে আমরা যা চাই ভগবান আমাদের কিন্তু সবই দেন। হয়তো দিতে একটু দেরি হলেও ভগবান আমাদের কিন্তু কখনো ফেরান না। বন্ধুরা, ভগবানের কাছে মনের ইচ্ছা বলার আগে, কিছু চাওয়ার আগে চিন্তা ভাবনা করে চাওয়া উচিত। কারণ আমি ভগবানের কাছে কি চাইছি, কেন চাইছি, এটা আগে জানতে হবে, সেটাকে আগে বুঝতে হবে, তারপর ভগবানের কাছে সেটাকে বলা উচিত। কারণ তিনি তো গোলকপতি, তিনি খুবই কৃপালু, খুবই দয়ালু, তিনি তার ভক্তকে কখনো ফেরান না। বন্ধুরা, এরমই একটি সত্যি ঘটনা আমি আপনাদের সামনে তুলে ধরছি। ঋতু বর্মা নামে জালান্দারে একজন মাতাজি থাকতেন। মাতাজি ভগবানের ভক্ত ছিলেন। তিনি নিত্য ভগবানকে সেবা দিতেন, কিন্তু সেরমভাবে মাতাজির মনে বিশ্বাস ছিল না, ভরসা ছিল না। কিন্তু হলে হবে কি, মাতাজি ভগবানের সব নিয়ম কানুন, আচার বিধি সবকিছুই মানতেন, মনে মনে ভগবানকে ভালোবাসতেন। একবার মাতাজির একটি বিপদ হয়, তিনি পড়ে যান এবং এমনভাবে পা মুচকে যায় ওনার যে সেই মাতাজির পা ভেঙে যায়। তারপর যখন তিনি ডাক্তারখানায় যান, ডাক্তারবাবু পাটে প্লাস্টার করে দেন। প্রায় দু মাস দু মাস পর মাতাজির পায়ের প্লাস্টারটি খোলা হয়।
কিন্তু প্লাস্টার খোলার পরে সেই ঋতুবর্মা নামে মাতাজি উনি লক্ষ্য করলেন পাটা ফোলা আছে এবং পায়ে খুব ব্যথা। তখন তিনি ডাক্তারকে বললেন, ডাক্তারবাবু আপনি তো প্লাস্টার কাটলেন, কিন্তু আমার পায়ের ব্যথা এখনো কিন্তু কমেনি। তখন ডাক্তারবাবু বললেন, পায়ের একটি অপারেশন করতে হবে। মাতাজি তখন বললেন যে অপারেশন করতে হবে? এই বলে মাতাজি তো চিন্তায় পড়লেন। ইতিমধ্যে মাতাজির বোন ওনাকে ফোন করলেন এবং মাতাজিকে বললেন যে বৃন্দাবন যাওয়ার কথা চলছে, তুই যদি যাস তাহলে আমাদের সঙ্গে চ। মাতাজি তখন আর তার বোনকে বললেন না যে তার পায়ে কি ব্যাপার, কি হয়েছে, পা ভেঙে গেছিল, পায়ে ব্যথা আছে এখনো, ডাক্তার বলেছে অপারেশন করতে, এসব কিছুই বললেন না। মাতাজি তো সেই বোনের সাথে বেরিয়ে পড়লেন বৃন্দাবনে যাওয়ার উদ্দেশ্যে। কিন্তু বৃন্দাবনে গিয়ে পায়ের ব্যথা তখনও কমেনি। বৃন্দাবনে তিনি বাঁকি বিহারীজিকে দর্শন করলেন, বৃন্দাবনে নিধিবনে ঘুরলেন, বৃন্দাবনে বিভিন্ন দর্শনীয় স্থানে গেলেন। তারপরে গিরি গোবর্ধন পরিক্রমায় গেলেন। তখন তার বোনকে তিনি বললেন, আমি কি করে চলবো বলতো, আমার তো পায়ে ব্যথা, এই পরিক্রমা আমি কি করে করব? তখন মাতাজির বোন মাতাজিকে বললেন যে তুই আপাতত হাঁটতে হাঁটতে চ, মহামন্ত্র জপ করতে করতে, তারপরে যেখানে খুব ব্যথা করবে একটু নয় দাঁড়িয়ে যাব, যদি কোনো রিক্সা পাই সেই রিক্সায় তোকে তুলে দেবো, তারপরে তুই বসে বসে পরিক্রমা করে নিবি রিক্সায় যেতে যেতে। তো মাতাজি তো বোনের কথায় সায় দিলেন এবং হরিনাম করতে করতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই বলতে বলতে মাতাজি হাঁটতে থাকলেন। এবং সারাটি রাস্তা যখন পরিক্রমায় তিনি যাচ্ছেন, পুরো পথেই তিনি বারবার ভগবানকে একটি কথাই বলছেন, হে ভগবান শ্রীকৃষ্ণ, হে বাঁকি বিহারীজি, হে রাধা মাধব, আমায় ভক্তি দাও, আমায় শক্তি দাও। তিনি তো চলছেন, কিন্তু ব্যথা তখনও কমেনি। এইভাবে তিনি চলতেই থাকছেন আর মুখে শুধু মহামন্ত্র জপ করছেন আর বলছেন মনে মনে, হে ভগবান আমায় ভক্তি দাও, আমায় শক্তি দাও। এইভাবে করতে করতে কখন যে গিরি গোবর্ধন পরিক্রমা হয়ে গেছেন তিনি নিজেই জানেন না।
যখন পরিক্রমা শেষ হলো, তিনি তো অবাক হয়ে গেলেন যে যেখানে আমি একদম হাঁটতে পারছিলাম না, সেখানে পরিক্রমাটা আমি পুরোপুরি করলাম এবং আমার রিকশায় চড়ে এই পরিক্রমা করতে হলো না। তিনি তো অবাক হয়ে গেলেন এবং তিনি তখন লক্ষ্য করলেন যে তার পায়ের ব্যথাটাও নেই। তিনি তো আরো আশ্চর্য হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন। তারপর তিনি বুঝতে পারলেন এসব শ্রীহরিনারায়ণ ভগবান শ্রীকৃষ্ণের কাজ, তিনি এই চমৎকার করেছেন। কেন ভগবানের কৃপা ছাড়া এটি সম্ভব নয়। যে মানুষটি একটু হাঁটতে পারছে না, যার পা পুরো বেঁকে ভেঙে গেছিল, সেই মানুষটি হেঁটে পুরো পরিক্রমা করেছে এবং তার পায়ে কোনো ব্যথাও নেই। যে ব্যথার জন্য ডাক্তার বলল যে অপারেশন করতে হবে, সেই ব্যথাটুকুও তার পায়ে নেই। তখন তিনি বিশ্বাস করতে বাধ্য হলেন এবং ভগবান শ্রীকৃষ্ণের ওপরে ভরসা করতে বাধ্য হলেন। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের কাছে কিছু চাওয়ার আগে, কিছু বলার আগে চিন্তা ভাবনা করে বলা উচিত। এই মাতাজি মাতাজি যদি ভগবানের কাছে বলতো, হে ভগবান, আমাকে একটা রিক্সার ব্যবস্থা করে দিন যাতে আমি এই পরিক্রমা সম্পন্ন করতে পারি, ভগবান কিন্তু মাতাজিকে তাই দিতেন। কিন্তু ভগবান নিজে বলেছেন যে আমার ভক্তরা যখন চাইবে যেন বড় জিনিস চায়, ছোট না। তাই তো মাতাজি সারাটা রাস্তা ওই কথা বলতে বলতে তিনি হেঁটেছেন যে হে কৃষ্ণ, হে করুণা সিন্ধু, আমায় ভক্তি দাও, আমায় শক্তি দাও। তাই তো তাই তো ভগবান তাকে ভক্তি দিয়েছেন, তাই তো ভগবান তাকে কৃপা করেছেন। তিনি গিরি গোবর্ধন পুরো পরিক্রমা করলেন, তার পায়ে ব্যথাও চলে গেল। এই অদ্ভুত জিনিস হতে পারে একমাত্র শুদ্ধ ভক্তিতে, শুদ্ধ বিশ্বাসে, শুদ্ধ প্রেমে। বন্ধুরা, ভগবানকে বিশ্বাস করতে হবে।
ভগবানকে প্রেম করতে হবে, ভগবানকে ভক্তি করতে হবে। ভগবান ধরা দেন, ভগবান তার ভক্তকে সব দেন, তার ভক্ত যা চায় তাই দেয় তার ভক্তকে ভগবান। আর যখন তার ভক্ত কিছু চায় না, তখন ভগবান স্বয়ং আসেন। বন্ধুরা, মনে করুন সেই আগের কথা, মনে করুন সেই মহাভারতের কথা। মহাভারতে যখন দুর্যোধন এবং অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে দুর্যোধন ও অর্জুন, তোমাদের সামনে একদিকে আমি আছি, একদিকে আমার এই সেনা আছে, তোমাদের যেটি মনে হবে তোমরা সেটি নেবে। তখন দুর্যোধন সেই সেনার দিকে গেল, সেনা নিল, আর অর্জুনের ভাগে পড়ল স্বয়ং শ্রীহরি। বন্ধুরা, যখন ভগবান খুশি হন, যখন ভগবান আপনার কাছে থাকবে, তখন চারিদিকে চমৎকার দেখতে পাবেন। আপনার চারিদিকে চমৎকার হবে তখন আপনি আনন্দে থাকবেন, আপনার চারিদিকে আনন্দই আনন্দ। যখন আপনার জীবনের দুঃখ, বেদনা, আনন্দ, ভালোবাসা, অনুভূতি আপনি সব কিছু ভগবানের শ্রীচরণে সমর্পণ করে দেবেন, তখন তো ভগবান আপনাকে ধরা দেবে। বন্ধুরা, আমরা যদি ঋতুবর্মা মাতাজির মতো ভগবানকে বিশ্বাস করতে পারি, ভগবানকে ভালোবাসতে পারি, ভগবান আমাদের কাছেও ধরা দেবেন। কারণ ভগবান কখনো তার ভক্তকে ফেরান না। বন্ধুরা, আমরা তো ভগবানের কাছে অনেক কিছু চাই, আমরা তো সব সময় ভগবানের কাছে চেয়ে যাচ্ছি। আগে আমাদের এটি ভাবতে হবে আমাদের কি চাওয়া উচিত, ভগবানের কাছে কি চাওয়া উচিত, কি চাইলে স্বয়ং ভগবান খুশি হবেন। বন্ধুরা, আমরা মানুষকে খুশি করতে চাই। আমরা কখনো এটা ভেবে দেখেছি যে ভগবানকে খুশি করলে কেমন লাগে? কখনো প্রচেষ্টা করেছি যে ভগবানকে কি করে খুশি করা যায়? ভগবান ধরা দেন, ভগবান আসেন, বিশ্বাসে আসেন, সরলতায় আসেন, ভক্তিতে আসেন। বন্ধুরা, আজকের এই ঘটনাটি থেকে আমরা এটি বুঝতে পারলাম যে সত্যি সত্যি ভগবানের প্রতি যদি অটুট বিশ্বাস থাকে, ভক্তি থাকে, ভরসা থাকে, যা চাওয়া যায় ভগবান তা দেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এইটুকুনি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধা রাধা।